আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ 17, পাঠানমূলক যে অধ্যায়টি রয়েছে তার অনুশীলনীমূলক সকল প্রশ্নের উত্তরগুলো আজকে আমি পড়ব। এর দেখো 1 নম্বরে রয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করো, এগুলোর অর্থ পড়ে শোনাবো। 2 নম্বর ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করো, এটা পড়ে শোনাবো। এই যে 3 নম্বরের প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো। 4 নম্বরে যে ক্রিয়াপদের বিভিন্ন রূপ, এটা পড়ে শোনাবো। বাক্য রচনা করি, এটা পড়ে শোনাবো। বিপরীত শব্দ লিখি, এটা পড়ে শোনাবো। কর্ম অনুশীলনও পড়ে শোনাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের নতুন বইয়ের ভিডিওগুলো প্রত্যেকটি আমার ইউটিউব চ্যানেলে সবার আগে আপলোড করা হচ্ছে। দেখো প্রথমে আমরা 1 নম্বরে পড়ব শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। দেখো প্রথমে রয়েছে স্নানাভাবে, অর্থাৎ কি স্নানের অভাবে, গোসল না করতে পারায়। এরপর একরত্তি, একরত্তি দিয়ে শব্দের অর্থ হচ্ছে সামান্যতম অথবা অতিশয় অথবা অল্প, তোমরা এর যে কোনো একটি দিতে পারো। এরপরে কি হোলডোল অর্থ হচ্ছে যে বোচকার ভিতরে বালিশ বিছানা ভরে বেঁধে রাখা হয়। ঠা ঠা আলো, এর শব্দের অর্থ হচ্ছে এত তেজি আলো যে চোখ মেলে তাকানো যায় না। আলিঙ্গন করা শব্দের অর্থ হচ্ছে কুলাকুলি করা। পশতু অর্থ বাংলা, হিন্দি, উর্দুর মতো পাঠান এলাকার একটি ভাষার নাম। অভ্যর্থনা সাদরে গ্রহণ। নির্জলা দিয়ে শব্দের অর্থ হচ্ছে নির্ভেজাল অথবা খাঁটি, তোমরা যে কোনো একটি দিয়ে দিবে। বৃথা যাতে কাজ হয় না। ঘাস শব্দের অর্থ হচ্ছে আসল প্রকৃতি, যে কোনো দুইটার একটি দিয়ে দিতে পারো। ঘোড়ার নালের চাট শব্দের অর্থ হচ্ছে ঘোড়ার পায়ের লাথি। অবজ্ঞা দিয়ে শব্দের অর্থ হচ্ছে তাচ্ছিল্য, তুচ্ছ। টাঙ্গা, টাঙ্গা দিয়ে শব্দের অর্থ হচ্ছে এক ধরনের গাড়ি। কসুর দিয়ে শব্দের অর্থ হচ্ছে দোষ। প্ল্যাটফর্ম দিয়ে শব্দের অর্থ হচ্ছে রেলগাড়ি থামার স্থান অথবা উন্নত সমতল ভূমি, যে কোনো একটি দিয়ে দিতে পারো যেটি সহজ মনে হবে। এরপরে দেখো 2 নম্বরে কি বলেছে, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এই যে ঘরের ভিতরে যে খালি জায়গাগুলো রয়েছে এই শব্দগুলো বসিয়ে বাক্য তৈরি করতে বলেছে। প্রথমে বলেছে কতে বলেছে আমার চোখে ড্যাশ ঘুম নেই, এর উত্তর হবে দেখো আমার চোখে একরত্তি ঘুম নেই।
এরপরে বলেছে এত ঢ্যাস চোখ মেলে তাকানো যায় না, এত ঠাটা আলো চোখ মেলে তাকানো যায় না। গতে বলেছে ঈদের সময় আমরা সবাই ঢ্যাস করে থাকি, ঈদের সময় আমরা সবাই আলিঙ্গন করে থাকি। গতে বলেছে তাদের ঢ্যাস অনেক ভালো ছিল, তাদের অভ্যর্থনা অনেক ভালো ছিল। উমতে বলেছে ঢ্যাস সময় নষ্ট করা ঠিক নয়, বৃথা সময় নষ্ট করা ঠিক নয়। এরপরে 3 নম্বরে কি বলেছে, প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক, খ, গ, ঘ, এখানে 4টি প্রশ্ন দেওয়া আছে। প্রথমে কতে বলেছে সর্দারজিকে চেনা যায় কি দেখে। এরপর খতে বলেছে দিনের বেলায় ও রাতে পেশাওয়ারের শহরে কি হয়। গতে বলেছে পাঠানদের অভ্যর্থনা কেমন হয়ে থাকে এবং কেন। গতে বলেছে পাঠানেরা কিভাবে টাঙ্গা চালায়। তাহলে আসলে প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। ক নম্বর প্রশ্নে সর্দারজিকে চেনা যায় কি দেখে? উত্তর, সর্দারজির পোশাক দেখে তাকে চেনা যায়। সর্দারজি চুল বাঁধেন, দাড়ি সাজান, পাগড়ি পরেন। খতে বলেছে দিনের বেলায় ও রাতে পেশাওয়ার শহরে কি হয়? উত্তর, দিনের বেলায় পেশাওয়ার শহর থাকে ইংরেজদের দখলে আর রাতের বেলায় থাকে পাঠানদের দখলে। কতে বলেছে পাঠানদের অভ্যর্থনা কেমন হয়ে থাকে এবং কেন? উত্তর, পাঠানদের অভ্যর্থনা সম্পূর্ণ নির্জলা, আন্তরিক। অতিথিকে বাড়িতে ডেকে নেওয়ার মতো আনন্দ তারা অন্য কোনো জিনিসে পায় না। আর সে অতিথি যদি হয় বিদেশি তাহলে তো কথাই নেই, আদর আপ্যায়ন তখন আরও বেড়ে যায়। তাহলে পাঠানদের অভ্যর্থনা কেমন হয়? পাঠানদের অভ্যর্থনা হয় কি খুবই সুন্দর অভ্যর্থনা, যা কি বিদেশি অতিথি এলে যা করতে হয় তার মতোই কি হয় পাঠানদের অভ্যর্থনা। পাঠানেরা কিভাবে টাঙ্গা চালায়? পাঠানেরা পাঠানি কায়দায় টাঙ্গা চালায়, কেউ কারো জন্য রাস্তা ছেড়ে দেয় না, গাড়ি এঁকে বেঁকে রাস্তা করে নেয়। এরপরে 4 নম্বরে বলেছে ক্রিয়াপদের বিভিন্ন রূপ, যেমন মূল ক্রিয়াপদ যাওয়া, এই ক্রিয়াপদটি থেকে অন্য শব্দ হতে পারে। যেমন ক্রিয়াপদের বিভিন্ন রূপ রয়েছে, যেমন মূল ক্রিয়াপদ থেকে কি অন্য পদে যাওয়া, এই ক্রিয়াপদটি থেকে অনেক শব্দ হতে পারে। যেমন এই যে যাই, আমি বাড়ি যাই, যাই হচ্ছে কি একটি ক্রিয়াপদ। এই ক্রিয়াপদ থেকে কি করতে পারে? এই ক্রিয়াপদটি হতে অনেক শব্দ তৈরি হতে পারে। এই যাই দিয়ে অনেক শব্দ তৈরি হবে, কিন্তু এর অর্থ কিন্তু একই বোঝানো হবে। যাই দিয়েও যেটা বোঝানো হবে, অন্য ক্রিয়াপদগুলো দিয়ে কিন্তু এই একই অর্থ বোঝানো হবে। তাহলে তোমরা বুঝতে পেরেছো? এখন আমরা এই যাই দিয়ে এখানে দেওয়া আছে আমি বাড়ি যাই, আমরা এই যাই দিয়ে আরও অনেক ক্রিয়াপদ তৈরি করা যাবে। এই যে দেখো, আসি, আসি আর যাই কিন্তু একই কথা, একই অর্থ। চলো এবার আমরা সোনারগাঁও থেকে ঘুরে আসি। আসি, আসবো, যাই, এসেছি, আসতাম, এগুলো কি একই অর্থ প্রকাশ করে। আসবো আজ নয়, আমি কাল আসবো। এসেছি, আমি কাজটি করে এসেছি। আসতাম, আমি প্রতিদিন তোমার বাড়ি আসতাম। এরপরে খাই, আমি ভাত খাই। এই খাই দিয়েও অনেক ক্রিয়াপদ হয়। দেখো, খাবো, আমি বিকালে নুডলস খাবো। খেয়েছি, গত রাতে আমি স্যুপ খেয়েছি। খেতাম, যদি মিষ্টি পেতাম তবে মজা করে খেতাম। এই খাওয়া দিয়ে এই সকল অর্থগুলো বোঝানো হয়েছে। একটি অর্থ দ্বারা আমাদের কি একাধিক ক্রিয়াপদ তৈরি করা যায়। এরপরে দেখো করা, করা দিয়ে করি, করব, করেছি, করতাম, একে অর্থ বোঝানো হয়েছে। করি দিয়ে লিখেছে আমি নিয়মিত পড়াশোনা করি। করব, বাসায় গিয়ে নতুন পড়া শুরু করব, নতুন পড়া তৈরি করব। করেছি, আমি গল্পটি পড়া শেষ করেছি। করতাম, এক সময় আমি নদীর তীরে হাঁটাহাঁটি করতাম। এরপরে দেখো 5 নম্বরে কি বলেছে, বাক্য রচনা করি। ভ্রমণ, পেশোয়ার, ঠাটা আলো, সংবর্ধনা, ডাকাডাকি, অবজ্ঞা, এগুলো দিয়ে বাক্য রচনা তৈরি করতে বলেছে। তোমরা এগুলো দিতে পারো অথবা তোমরা তোমাদের নিজের ভাষায় বাক্য রচনা তৈরি করেও দিতে পারো। ভ্রমণ দিয়ে এখানে দেওয়া আছে যে যত বেশি ভ্রমণ করে তার অভিজ্ঞতা তত বেশি। এই লাইনটি যে দিতে হবে সেটি না, তোমরা তোমাদের মতো করেও দিতে পারো। তবে ভাব সম্প্রসারণ লেখার সময় বাক্য রচনা লেখার সময় যে শব্দ দিয়ে বাক্য রচনা তৈরি করবে সেই লাইনে এই বাক্য রচনাটি দিতে হবে। পেশাওয়ার দিয়ে শব্দ বাক্য হচ্ছে আমার এক আত্মীয় পেশাওয়ারে থাকে। ঠাটা আলো, আজ বাইরে ঠাটা আলো। সংবর্ধনা, পরীক্ষায় ভালো ফল করায় শিক্ষকরা আমাদের সংবর্ধনা দিয়েছেন। ডাকাডাকি, অযথা ডাকাডাকি করো না। অবজ্ঞা, গরিবকে অবজ্ঞা করা ঠিক নয়। 6 নম্বরে বলেছে বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো দিয়ে আমাদের বিপরীত শব্দ লিখতে হবে, আবার এই শব্দ দিয়েও বাক্য তৈরি করতে হবে। দেখো একটি করে দেখানো হয়েছে। আরম্ভ দিয়ে বিপরীত শব্দ হচ্ছে শেষ, আর বাক্য হচ্ছে আজ আমার পরীক্ষা শেষ হলো। গরম বিপরীত শব্দ হচ্ছে ঠান্ডা, আর বাক্য হচ্ছে শীতকালে প্রচুর ঠান্ডা লাগে। এরপরে দেখো কঠিন বিপরীত শব্দ হচ্ছে কি সহজ, বাক্য হচ্ছে সহজ বিষয়টি জটিল করো না। ভিতর দিয়ে বিপরীত শব্দ হচ্ছে বাহির, আর বাক্য হচ্ছে বাহিরে আজ প্রচুর রোদ। এরপরে দিন দিয়ে বিপরীত শব্দ হচ্ছে রাত, সে যখন এসেছিল তখন গভীর রাত ছিল। দাঁড়ানো দিয়ে বিপরীত শব্দ হচ্ছে বসানো, টিউবওয়েলটি বাড়ির উঠানে বসানো হলো। আলো দিয়ে বিপরীত শব্দ অন্ধকার, আকাশে চাঁদ নেই তাও অন্ধকার বেশি। উঁচু দিয়ে বিপরীত শব্দ নিচু, উঁচু নিচু পাহাড়ের ওপর রাঙামাটি শহরটি। এবার বাক্য গঠন, তোমরা বাক্য তৈরি করবে অথচ তোমরা নিজে নিজে এই বাক্যগুলো তৈরি করতে পারবে। তবে খেয়াল রাখবে যে শব্দ দিয়ে বাক্য তৈরি করবে তোমাদের লাইনে শব্দটি থাকতে হবে। কর্ম অনুশীলন, নিজে বেরিয়ে এসেছি এরকম একটা জায়গা সম্পর্কে বলি। তোমরা এরকম একটি জায়গা দিয়ে একটি তার জায়গা সম্পর্কে বাক্য লিখতে পারো, অথবা এটাও দিতে পারো যে গত গ্রীষ্মের ছুটিতে আমি রাঙামাটি বেড়াতে গিয়েছিলাম। ছোট্ট শহর রাঙামাটি, উঁচু নিচু পাহাড়ের উপর এই শহরটি। শহরের কোল ঘেঁষে আছে একটি বিশাল লেক। লেকের পাড়ে ডিসি বাংলোটি দেখতে অনেক সুন্দর। রাঙামাটি ঝুলন্ত ব্রিজটিও অনেক সুন্দর। রাঙামাটি লোকের মাঝে অনেকগুলো দ্বীপ ও পাহাড় রয়েছে। আবার বেটে এবং সুবলং ঝর্ণা দেখতে গিয়েছিলাম। তাহলে আজকের মতো এই পর্যন্ত শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের সাবজেক্ট রিলেটেড প্রত্যেকটি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। সাবস্ক্রাইব না করলে আমাদের একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। আল্লাহ হাফিজ।